বিসমিল্লাহির রহমানির রহিম। Internet Madrasa য় সকলকে স্বাগতম। আজ আমরা বিভিন্ন ব্যথা দূর করার একটি আজিমুশশান আমল সম্পর্কে জানব এবং শেষে মাদ্রাসা এডুকেশন প্রোগ্রাম সম্পর্কিত ছোট্ট একটি মেসেজ শুনব। আজকাল অনেক জায়গায় ব্যথা হয়ে থাকে, পা, হাঁটু, গিরা এবং বাত বিভিন্ন ব্যথায় মানুষ জর্জরিত। এই ব্যথাগুলি দূর করার জন্য একটি ছোট্ট আমল আছে, যা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে করলে ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সকল ব্যথা থেকে মুক্তিদান করবেন। আমলটি হলো প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে করে পড়ে হাতের তালুতে ফু দিয়ে যেই জায়গায় ব্যথা, অর্থাৎ পা অথবা গিরা অথবা হাঁটুতে যেখানে ব্যথা আছে সেই ব্যথার স্থানে অথবা বুকে যেখানেই ব্যথা হোক না কেন সেখানে হাতটি মলে দিব, অর্থাৎ হাতটি মালিশ করে দিব। ইনশা আল্লাহ কয়েকদিনের মাঝেই ব্যথা দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই ছোট্ট আমলটি অর্থাৎ উনিশ বার করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে হাতের তালুতে ফু দিয়ে যেখানে ব্যথা সে স্থানে মলে দেওয়ার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আমরা ব্যথা থেকে মুক্তি লাভ করতে পারবো। মেসেজটি হলো,
আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রিয় Internet Madrasa সারা বিশ্বের জেনারেল লাইনে পড়ুয়া আট বছর বয়স থেকে শুরু করে সকল বয়সের মানুষের কথা চিন্তা করে সরাসরি মাদ্রাসা এডুকেশন প্রোগ্রাম চালু করেছে, যেখানে যে কোনো দেশ থেকে সরাসরি যে কোনো বয়সের নারী পুরুষ বড় বড় মুহাক্কিক আলেমগণের কাছ থেকে কোরআনুল কারিম সহি শুদ্ধকরণ, জীবন ঘনিষ্ঠ মাসআলা মাসায়েল, হাদিস শরীফ এবং সুন্নতের প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ লাভ করতে পারবে। এছাড়া ছয় বছরের লং কোর্সের মাধ্যমে সকল কিতাব আরবিতে পড়া এবং পড়ানোর দক্ষতা অর্জন করতে পারবে। এর জন্য প্রয়োজন হবে শুধু হাই স্পিড ইন্টারনেট কানেকশন এবং স্কাইপি আইডি। আর এ বিষয়ে বিস্তারিত জানতে এখনই ব্রাউজ করুন W W W dot internet Madrasa dot com, যার লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা সেখান থেকেও ক্লিক করে ঢুকতে পারি এবং সেখানে রেজিস্ট্রেশন করে আমরা মাদ্রাসা এডুকেশন প্রোগ্রামে যুক্ত হয়ে যাই।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।